বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য পেঁপে আসে, আজকে সেই বাজারে আসা আমাদের। আসলে অনেকেই চেয়েছেন যে ভাই পেঁপের দাম দর সম্পর্কে একটু জানাবেন। আসলেই আপনারা পাতলা পাতলা কমেন্ট করেন, পাতলা পাতলা ভিডিওগুলো চান, আসলে এই জন্য পাতলা পাতলা ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আসলেই যে আজকে দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে, একটু জানাবার জন্য চেষ্টা করব আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছি।
কি আনছেন ভাই?
পেঁপে আনছি।
পেঁপে আনছেন। এটা কি টপ লেডি পেঁপে নাকি?
জি,
টপ লেডি পেঁপে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই বাজারটা কি কি বারে লাগে?
এই বাজারটা মূলত আজকে হইতেছে
বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার।
বুধবার আর রোববার
কয়টার থেকে শুরু হয় ভাই?
এই ভোরের থেকে
ভোরের থেকে শুরু।
কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
এই 10টা মতো।
10টা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যাবে। কত মন পাইকারি আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতেছে 1000 1100।
1100 টাকা মন। আসলে পেঁপে কি এক
1200।
বালাটা 1200 1400।
ভালো যেটা, এটা 1200 থেকে 1400 টাকা নাকি? এটা তো অনেকটাই নিম নাকি?
জি হ্যাঁ, অনেকটা নিই।
এটা অনেকটাই নিম। যাই হোক, ধন্যবাদ। কতদিন থাকবে এই পেঁপেগুলো আরো গাছে?
এই মোটামুটি থাকবো এই মাস চৈত মাস থেকে।
চৈত মাস পর্যন্ত থাকবে, মানে রমজান পাবে ইনশাল্লাহ নাকি? রমজান পাবে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, তাদের কাছ থেকে একটু জানার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। পেঁপেগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি পেঁপে আনছেন ভাই এটা? হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
জি,
দাম বলতেছে কেমন?
দাম বেচা কিনা হয়তো 17-18 মন।
17-18, 1700-1800 টাকা মন। অনেকটাই দাম। এখন দাম বাড়তি না কম আসলে?
বা এই এরকমই আর কি, পুরো সিজন।
এখন তো আর সিজন না, ডাল সিজন, তাই না?
হ্যাঁ,
সিজনে হয়তো দাম আরো বেশি থাকে নাকি
সিজনে দাম আর কম থাকে,
কম থাকে? কিরকম থাকে সিজনে? আর 1200-1400, এখন 1600-1700 এর মধ্যেই নাকি?
1200-1400।
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই আছে, তাদের কাছ থেকে একটু জানবো আমরা যে দেখি আসলে কিরকম দাম বিক্রি হচ্ছে। পেঁপেগুলো কে আনছে ভাইজান?
ভাই আমি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
ভালোই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো পেঁপে আনছেন ভাই?
আপনার এখানে 14-15 মনের মতো।
14-15 মনের মতন।
জি
এখন তো ডাল সিজন, এত পেঁপে আছে গাছে এখনো?
হ্যাঁ, অনেক পেঁপে আছে এখনো।
এখনো পেঁপে আছে।
জি,
কতগুলো গাছ করছেন ভাই?
আমি গাছ করছি আপনার 2700-র মতো আর কি।
2700-র মতন। এখনো কি অর্ধেক আছে না অর্ধেকের বেশি আছে?
অর্ধেকের একটু কমই আছে।
কম আছে। রমজান পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ, থাকবে রমজান পর্যন্ত।
রমজান পর্যন্ত থাকবে। কিরকম দাম বলতেছে?
দাম বাজার বিক্রি হচ্ছে 1800, 1700 এরকম বাজার আর কি।
1700-1800। আজকে কিরকম দাম বলতেছে?
আজকে বলতেছে 1400-1500।
1400-1500। আপনারা কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগান থেকে অবশ্যই বিক্রি করবো।
বাগান থেকে বিক্রি করলে নাম্বার দিতে হবে ভাইজান।
আচ্ছা, নাম্বারটা
আপনাদের বাড়িটা কোন এলাকায় পড়ছে?
আমাদের বাড়িটা পড়ছে বাগারা বাজার আছে না, বাগারা আপনার সাগর দিকের উত্তরে আর কি।
জি জি জি, বাগারা। ওটা কি আপনাদের ফুলবাড়িয়া থানা পড়ছে নাকি?
না, ঘাটাইল থানা।
ঘাটাইল থানার মধ্যেই।
জি,
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
017 90 40 17 64।
017 90 40 17 64। এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
অবশ্যই পাওয়া যাবো।
আপনার নামটা কি ভাইজান?
মোহাম্মদ লাল মিয়া।
মোহাম্মদ লাল মিয়া ভাই, অনেক নামটাও অনেক সুন্দর।
এর আগে আপনি আসলেন তো, মিষ্টি কুমড়া আছে আমার বাগান অনেক মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়াও আছে।
জি,
বললেন না একদিন প্রজেক্টে যাইতাম আপনাদের। আপনাদের প্রজেক্টে আরো কি কি ধরনের মাল আছে?
আপনার সিম আছে আপনার 15 পাই, আপনার কলা আছে 6000,
আচ্ছা আচ্ছা, 6000। আচ্ছা, কি কলা সেটা?
আপনার চাম্পা কলা আছে,
চাম্পা কলা। আর আর কি কি ধরনের মাল আছে?
আর আপনার হলুদ আছে 5-6 পাই হলুদ আছে।
হলুদ আছে।
আবার হ্যাঁ, আপনার 40 পাখির মতো আর কি প্রজেক্ট আমরা।
তাই তো আপনাদের বিরাট প্রজেক্ট,
হ্যাঁ, তিনজনে পার্টনারশিপ করে ব্যবসা করি।
40 পাখির মতন। ও, তিনজনে করছেন।
জি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। যদি আপনারা চান অবশ্যই আপনাদের প্রজেক্টে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি এদিকে আরও অনেক কিছু কি আসছে বাজারে, দেখি। পেঁপেগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি পেঁপে ভাই এটা?
এটা টপ লেডি।
টপ লেডি, খুব মিষ্টি পেঁপে আসলেই, তাই না?
হুম হুম হুম
কিরকম দাম বলতেছে আজকে?
1500 1600।
1500-1600। আচ্ছা, আর পেঁপেগুলো আর কতদিন থাকবে?
এটা আরো 2-2.5 মাস থাকবো।
2-2.5 মাস থাকবে, তাহলে তো রমজান পাবে ইনশাল্লাহ নাকি? আচ্ছা, এটা আপনি কয় কেজি মন দেন?
এটা একক পিস আপনার 1.5-2 কেজি করে আছে।
না না, আপনি কয় কেজি মন? 40 কেজি দেন না 42 কেজি?
42 কেজি না, 42 কেজি মোট।
42 কেজি মন দেন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, তাদের কাছ থেকে একটু জানবো আসলেই।
আমি আহি মালটা নামে কি
পেঁপেগুলো বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বলতেছে?
দাম আইলাম তো আবার ওই জন্য বললাম যে 1500 1600 বেচলো।
1500-1600 মনে হচ্ছে এরকমই বাজার আসলে। হ্যাঁ, এক বাজারে এসেছিলাম যে দেখেছি যে আসলে অনেকটাই কম, যে ঠান্ডার কারণে। এখন দেখা যাচ্ছে মোটামুটি একটু দাম বাড়ছে ইনশাল্লাহ।
মোটামুটি আর কি
12,000 1200-র মধ্যে আসছিল নাকি, এখন আবার একটু দাম বাড়ছে দেখা যাচ্ছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এদিকে পেঁপেগুলো বিক্রি হয়ে গেছে নাকি? কিরকম দামি কিনতেছে ভাই?
1500, 1600, 1200।
মানে 1200 থেকে শুরু করে 1500-1600 পর্যন্ত নাকি? তাহলে দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, আরো বাড়তি ছিল, কিরকম ছিল আরো?
2000, 2200, 2400।
2000, 2200, 2400 ছিল। এখন দাম এত কম থাকার কারণটা কি? শীতের কারণে? শীতের কারণে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।